ইনে সাহা পারা আমিলে বনে এ ক কন আছে পনা ভুনে। এক্যাদং ইনে সাহা পারা আমিলে নতুইকে ব এ কন কো ও ভালো আছে পনা হবে না আদতে আসানে তাগার রা আরে কোন অধিয়েন রাখাব মরা আমধরে এই কতা। sone

নতুন মুয়াজ্জিন আজান দেবে এবার ফজরের রক্ত হয়ে গেল ফজরের রক্তে মসজিদে কোনো সাহাব আসলো না নতুন মুয়াজ্জিন ফজরে এসে হাজির হাজির এখন ফজরের টাইম হয়ে গেল নতুন মুয়াজ্জিন কি করলো মেম্বারে দাঁড়ালো মেম্বারে দাঁড়িয়ে ওয়াক্ত হয়ে গেল দেখে মাইক মাইকটা তখন ছিল না মেম্বারে দাঁড়িয়ে এবার শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাও

আবার একবার আজান দেওয়া হলো আসসালাতু খায়রুম মিনান নাও তিন তিনবার আজান দেবার পরেও

In God. বিিইল আমি কাছে কাছেছে কি যাই বায়া টিবিরিি ইল আমি নবির কাছেছে করন যায় বায়ার, মাসে জিতেই নব বিতেই কেন হল না আজার। মাসে জিতেই নব কবিতে কেন হলো না আজার দেশেই আসে মিনারে হতে ওধরে আজারজি আজানে মুগত ওছিল। সয়শয় রঘমা।

হজর হধ্যে বেলালে সালা রাতে এককা তঘুমাই না অস্র হ বড়া আজি নিয়ে পনি রপানা হজর হত্য বেলালে সালা রাতে এককা তোঘমায় না অস্র পড়া আরেছি নিয়ে পনের রপা না তয়া করে আমারে তোওয়া কবলে করে না পুনোরায় আবার আমায় মুয়া করে দাও কবুল করে বল করে

এই হলো মুয়াজ্জিন আর আমাদের মসজিদের মুয়াজ্জিন বাবাজি রাগ করবেন না মুখ ভ্যাংচাতে না যেটা সই সেটা বলছি আল্লাহ পাকের আযান যদি হয় আল্লাহ পাকের মসজিদে আল্লাহ পাকের ঘরে যখন আযান হবে একটা মানুষের ওই আযানের শুনতে যদি অন্তরে না লাগে সেই মানুষটা কোনোদিন মসজিদে আসবে না আমি কোন কোন জায়গায় প্রোগ্রামে যাচ্ছি কোন জায়গায় আযান হচ্ছে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার

এই রামাজান যদি হয় তাহলে যুবকেরা কি আর মসজিদে যাবে বলে মনে হয় মদিনা শরীফে যারা যায় যারা হজ পাকে যায় যখন মদিনা শরীফে যখন আজান হয় যে আজানের সুরটা শোনে না মানুষ থমকে দাঁড়িয়ে যায় এক পার হাঁটার ক্ষমতা থাকে না আজানের সুরটা যেন অন্তরে গেতে যায় মদিনা শরীফে আজান হচ্ছে আল্লাহু আকবার আল্লাহ মানুষ ধারিয়ে যাই আরামীজি আল্লাহ হকবার হুম আল্লাহ জট

একটা কথা আমি বলে আমি মামুন ভাইকে তো একটা গজল গাইবে তবে যে যেভাবে আছেন সেইভাবে বসে থাকবেন যদি একশো টাকা এখান থেকে ওঠেন একশো টাকা করে দিয়ে